ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা তিনশো ছেচল্লিশ ও তিনশো সাতচল্লিশ। সাধু ও নিন্দা। বৈষ্ণব সাধু বলিলেন, যারা সাধু নিন্দা করে তারা পাপ সঞ্চয় করে। শ্রীশ্রী বাবামণি বলিলেন, অপরদিকে নিন্দকের ক্ষুরধার জিহ্বা সাধু পুরুষের গায়ের ময়লা দূর করে তাকে সুন্দর করে। বৈষ্ণব সাধু বলিলেন, পেচক সূর্যালোকের দিকে তাকায় না, অন্ধকারই ভালোবাসে। লোকের সহস্র গুণ থাকলেও নিন্দুক তার দিকে তাকায় না, শুধু দোষই খুঁজে বেড়ায়। শ্রীশ্রী বাবামণি বলিলেন, লোকে যাকে নিন্দা করে সে বড় ভাগ্যবান। পরম দয়াল গুরু লোকের জিহ্বায় বাস করে যাকে শাসন করেন, তার তুল্য সৌভাগ্যশালী আর কে আছে? ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওঁ।